আজকের আমার রেসিপি কাঁচা আমের কাশ্মীরি আচার। যত রকমের আচারের রেসিপি আছে সবথেকে সহজ এই আচারটি বানানো। তেল ছাড়াই একদম কম মশলা দিয়েই খুব সহজেই কম সময়ের মধ্যে এই আচারটি তৈরি করে নেওয়া যায়। যারা কখনো আচার তৈরি করতে পারেন না তারাও কিন্তু খুব সহজেই এই আচারটি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড দেখার জন্য। কাশ্মীরি আচার তৈরির জন্য এক কেজি পরিমাণে কাঁচা আম উপরে স্কিনটা ছিলে খুব ভালো মতো ধুয়ে তারপরে এভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। আর কাশ্মীরি আচার তৈরির জন্য চেষ্টা করবেন যেসব আমের আটি জমেছে সেই আমটি নিতে, এতে করে আচারটা ভালো হয়। আমগুলোকে আমি প্রায় এক ঘন্টার জন্য একটু রোদে শুকোতে দিয়েছিলাম, এতে করে আমের যে ময়েশ্চার আছে সেটা চলে যাবে। এরপর আমি চারটা শুকনো মরিচ নিয়েছি, আর শুকনো মরিচের মাথার অংশটা কেটে ভিতর দিক থেকে যে বীজটা আছে সেটা ফেলে দেব, তারপরে কাঁচির সাহায্যে কেটে নেব। এতে করে আচারের ঝাল হবে না, কিন্তু শুকনো মরিচের যে একটা সুন্দর ফ্লেভার আছে সেটা অ্যাড হবে। আর খুব বেশি শুকনো মরিচ দেওয়ার দরকার নেই, আমি চার পাঁচটার মতো দিলেই কিন্তু হবে। এভাবে করে মরিচগুলোকে আমি কেটে নিচ্ছি। মরিচগুলো কাটা হয়ে গেলে এখানে এক ইঞ্চি পরিমাণের অথবা এক টেবিল চামচ পরিমাণে আদা আমি জুলিয়ান কাট করে কেটে নিব। প্রথমে লম্বা লম্বা করে কেটে তারপরে এভাবে করে স্লাইস করে নিতে হবে। এখানে আমার আদা কুচিগুলো প্রায় এক টেবিল চামচের মতো হবে। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে চিনি আর দিয়ে দেব কোয়ার্টার কাপ মানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। চুলার জালটি জ্বালিয়ে দেব। এরপরে অপেক্ষা করব চিনি আর ভিনেগার এক হয়ে কিছুটা মিশে যাওয়া পর্যন্ত। চিনিগুলো ভিনেগারের সাথে মিক্স হওয়া শুরু করেছে। চিনিটা যখন কিছুটা গলে আসবে এ পর্যায়ে আমি যে আমগুলোকে টুকরো করে রেখেছিলাম সেই আমগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার জালটি কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখেছি। এরপরে আমগুলো চিনির সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিক্স করব। চিনি আর আম মিক্স হয়ে আরও কিছুটা পানি ছাড়বে, আর এই পানি দিয়ে কিন্তু আমগুলো সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ বা স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণে বিট লবণ। লবণগুলো এখন আমের সাথে একটু ভালো মতো মিক্স করে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব আমগুলো সেদ্ধ হওয়ার জন্য। প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগবে আমগুলো সেদ্ধ হতে। আম সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। আমি ঢাকনাটা তুলে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন চিনি শিরা গলে কিন্তু আরও অনেকটা পানি বের হয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার জালটি কিন্তু শুরু থেকেই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে আছে।
ঢাকনাটি তুলে নিলাম। আমগুলো অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে কিন্তু স্বচ্ছ হয়নি। আমগুলো যখন পুরোপুরি স্বচ্ছ হয়ে যাবে তখনই বুঝতে হবে যে আচারটি হয়ে গিয়েছে। তো আমগুলো আমার প্রায় এইটি পার্সেন্টের মতো স্বচ্ছ হয়েছে। এই পর্যায়ে আমি যে শুকনো মরিচ আর আদা কুচিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আরও একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও কিছুটা সেদ্ধ হওয়ার জন্য। প্রায় তিন চার মিনিটের মতো জাল করার পরে চিনি শিরাটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, সেই সাথে পানি যে বের হয়েছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে আর আমগুলোও কিন্তু একদম স্বচ্ছ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু আমার পুরোপুরি হয়ে গিয়েছে। আরও একটু নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। আর কোনো রকমের মশলাই এখানে অ্যাড করতে হবে না। একদম কম মশলা দিয়ে এই আচারটি তৈরি করলেও এর টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসে। আচার পুরোপুরি ঠান্ডা করে কাচের বয়ম খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপরে একদম ড্রাই করে নিয়ে আচার রাখলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই আচারটা তৈরি করার ছয় থেকে সাত দিন পরেই এর আসল টেস্ট পাওয়া যায়। আর আচার তৈরি করে যদি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেন তাহলে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর যদি ফ্রিজের বাইরে রাখেন সেক্ষেত্রে মাঝে মাঝে একটু রোদে দিতে হবে। আশা করছি আজকের সহজ এই আচার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।